আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি স্বপ্নে সোনা দেখেন তাহলে সাবধান হন। এটা কি আল্লাহর পক্ষ থেকে কোনো সুসংবাদ নাকি অদৃশ্য এক বিপদের ইঙ্গিত? অনেকেই মনে করেন স্বর্ণ মানেই সৌভাগ্য, কিন্তু ইসলামী ব্যাখ্যায় স্বর্ণ কখনো আশীর্বাদ, আবার কখনো ভয়াবহ আযাবের পূর্ব সংকেত। বিশেষ করে গর্ভবতী নারী যদি স্বপ্নে সোনা দেখেন তাহলে তার অর্থ হতে পারে এমন কিছু যা ভবিষ্যতের জন্য এক বিস্ময়কর বার্তা। আজ আমরা জানব স্বপ্নে সোনা দেখলে আসলেই কি হয়, এটা কি ভাগ্যের দরজা খুলে নাকি আল্লাহর পক্ষ থেকে এক ভয়ঙ্কর সতর্ক বার্তা। চলুন এই রহস্যময় স্বপ্নের জগতে প্রবেশ করি কুরআন, হাদিস ও প্রাচীন তাফসিরের আলোকে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বর্ণ এমন একটি বস্তু যা স্বপ্নে দেখলে তার অর্থ নির্ভর করে আপনি কিভাবে সেটি দেখেছেন। কেউ যদি স্বপ্নে স্বর্ণের আংটি পরে তা ইঙ্গিত হতে পারে ক্ষমতা ও দায়িত্ব আসার। যেমন নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর স্বপ্ন ছিল ভবিষ্যতের দায়িত্বের ইঙ্গিত। যদি কেউ স্বপ্নে অনেক সোনার গহনা বা স্বর্ণের বার দেখে তাহলে তা হতে পারে দুনিয়াবি ধন সম্পদের প্রতি লালসা অথবা শয়তানের ধোঁকা। কেউ যদি দেখে যে সে স্বর্ণ লাগাচ্ছে তাহলে এর অর্থ সে কোনো মন্দ কাজের জন্য অপবাদ বা অপমান হতে পারে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার তাবিরুর রুইয়া নামক কিতাবে এই অর্থটি এনেছেন। আবার যদি স্বপ্নে স্বর্ণ পায় কিন্তু খুশি না হয় তবে বুঝতে হবে আল্লাহ তাকে দুনিয়ার পরীক্ষার জন্য প্রস্তুত করছেন। একবার এক ব্যক্তি স্বপ্নে দেখল সে বিশাল এক পাহাড়ের নিচে খনন করছে আর সেখানে পায় এক গহীন সোনার খনি। সে খুশিতে পাগল প্রায়, কিন্তু হঠাৎ সেই সোনাগুলো জ্বলে ওঠে। সেই আগুন তার হাত পুড়িয়ে ফেলল। সে ভয় পেয়ে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে গেল। ইমাম বললেন, তুমি হারাম সম্পদের দিকে ঝুঁকছ, আল্লাহ তোমাকে সতর্ক করেছেন, যদি ফিরে না আসো তা তোমার ক্ষতির কারণ হবে।
কেউ যদি স্বপ্নে দেখে কেউ তাকে স্বর্ণ উপহার দিচ্ছে, তাহলে তার জীবনে কোনো সুসংবাদ আসতে পারে, বিশেষত যদি তা কোনো পরিচিত ব্যক্তি দেয়। তবে যদি কোনো অচেনা ব্যক্তি স্বর্ণ দেয়, তাহলে বুঝতে হবে এটা হয়তো শয়তানের ধোঁকা, কারণ সে চায় মানুষ গর্তে পড়ে যাক। নারীদের জন্য স্বপ্নে স্বর্ণ দেখার বিভিন্ন অর্থ আছে। একজন নারী যদি দেখে সে সোনার গহনা পরছে, তাহলে এটি সুখ, বৈবাহিক সম্পর্ক, উন্নতি বা সন্তান লাভের ইঙ্গিত হতে পারে। কিন্তু যদি সে দেখে গহনা খুলে ফেলছে, তাহলে তা হতে পারে সম্পর্কে কলহ বা বিচ্ছিন্নতার সংকেত। গর্ভবতী নারী যদি স্বপ্নে সোনা দেখেন, তাহলে তার অর্থ কি হতে পারে? ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি একজন গর্ভবতী নারী স্বপ্নে সোনা দেখেন, তবে তা ভবিষ্যতের সন্তান সম্পর্কে কোনো বার্তা বহন করতে পারে। যদি সে সোনার আংটি দেখে, তবে এটা পুত্র সন্তান হওয়ার ইঙ্গিত হতে পারে। তাফসিরে রুহুল বায়ানে এই অর্থটি এসেছে। যদি সে গলায় সোনার হার দেখে, তবে বোঝা যায় সে সন্তানের জন্মের পরে সুখ ও শান্তি পাবে। তবে যদি সে দেখে সোনা গলছে, তার অর্থ হতে পারে তাকে সতর্ক করে দেয়া হচ্ছে, গর্ভাবস্থায় মানসিক অস্থিরতা বা পরীক্ষার মুখোমুখি হতে পারে। যদি গর্ভবতী নারী দেখে সে কাউকে সোনা দিচ্ছে, তাহলে তার সন্তান দানশীল, উদার ও আল্লাহ ভীরু হবে ইনশাআল্লাহ। স্বপ্নে সোনার রং যদি উজ্জ্বল ও আলোয় ভরা হয়, তবে তা ভালো ইঙ্গিত, আল্লাহর রহমতের নিদর্শন। তবে যদি সোনা মলিন ও কালচে হয়, তবে তা শরীয়ত থেকে দূরে সরে যাওয়া, গাফেল হওয়া বোঝায়। তো দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পুরুষের জন্য স্বর্ণ হারাম। সহিহ মুসলিমের দুই হাজার সাতষট্টি নম্বর হাদিসে এসেছে। তাই পুরুষ যদি স্বপ্নে সোনা দেখে, তবে তা হতে পারে ফিতনা, অহংকার বা নাজায়েজ আকাঙ্ক্ষা ইত্যাদি। স্বপ্নে কেউ যদি স্বর্ণ চুরি হয়ে গেছে দেখে, তবে তা হতে পারে ভবিষ্যতে অর্থনৈতিক ক্ষতি বা বিশ্বাসঘাতকতার ইঙ্গিত।
আপনি যদি স্বপ্নে সোনা দেখে ভয় পাচ্ছেন, তবে বুঝতে হবে কোনো ভুল পথে হেঁটে যাচ্ছেন, ফিরে আসার সময় হয়ে গেছে। আবার কেউ যদি দেখে সে সোনা নিজেই চুরি করছে, তবে বুঝতে হবে সে নিজের দোষ ঢাকতে চেষ্টা করছে। তো প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে স্বর্ণ দেখা সব সময় খারাপ নয়, তবে সব সময় ভালো নয়। এর অর্থ নির্ভর করে আপনি কিভাবে তা দেখছেন, আপনার মনের অবস্থা কেমন ছিল এবং বাস্তব জীবনে আপনি কি করছেন। আল্লাহ চাইলে স্বপ্নের মাধ্যমে আমাদের সতর্ক করেন, ভবিষ্যতের সংকেত দেন বা দুনিয়ার প্রতি আমাদের আসক্তি থেকে দূরে রাখতে চান। যদি কোনো স্বপ্ন আপনার মনে ভয় বা উদ্বেগ তৈরি করে, তবে রাতের বেলায় ঘুমানোর আগে আয়াতুল কুরসি, চার কুল এবং বিসমিল্লাহ পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন, হে আল্লাহ, যদি এই স্বপ্ন ভালো হয় তাহলে তা বাস্তব করো, আর যদি খারাপ হয় তাহলে তা আমার থেকে দূরে রাখো। সত্য স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখেন এবং আপনার আমল ঠিক রাখেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যত ধরনের বালা মুসিবত আছে তা থেকে দূরে রাখুন, আমিন।
তো দর্শক, video টি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন, যেন তারা আপনার মাধ্যমে ভালো কিছু জানতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের প্রত্যেকটি video সবার আগে আপনার কাছে যেন চলে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।